বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে খুবই অসাধারণ একটা কালেকশন নিয়ে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে জমজম সুইচ কটনের ভিতরে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা লেমন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনার জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ফুললি কটনের ভিতরে হবে। এগুলো আপনার খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, colour cost hundred percent guarantee দিয়ে আমরা আপনাদের দিব। খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ফিরোজা কালার ভিতরে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে, খুবই সুন্দর একটা থ্রি ডি প্রিন্ট করা। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে একেবারে ধামাকা প্রাইজে আপনার দিয়ে দিব। আর এটা হচ্ছে মেরুন কালার ভিতরে দেখেন, মেরুন কালারটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। ঢাকার বাইরে যে আপুগুলো অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে শুধু আপনার ক্যাশ অন ডেলিভারি। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় হবে। ওনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।